আজ আমরা যাকে অতিথি হিসেবে পেয়েছি এবং এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি তিনি প্রফেসর আসিফ নজরুল এই মুহূর্তে যে তিনি সরকারের একজন উপদেষ্টা তিনি সরকারের সঙ্গে রয়েছেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি প্রফেসর আসিফ নজরুল কৃতজ্ঞতা আমাদের সাথে আমাদের সাথে আরও থাকছেন জনাব শামীম জানাব জনাব উসমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই শাহী উসমান আপনাকে আমি প্রথম প্রশ্নটি করতে চাই আপনাকে আসলে দেশ থেকে চলে যেতে হয়েছিল অবস্থাটা কিরকম সেটা দিয়ে যদি আমরা আসলে শুরু খালেদ ভাই আপনাকে ধন্যবাদ ইট ইস ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশে গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে এবং আশা করি যে আমরা বিতর্ক না যে আমরা সত্য কথাটা বলার চেষ্টা করব আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সংক্ষেপে বলতেন আমাদের আসলে প্রশ্নের শুরু শেষ নাই এত প্রশ্ন আপনার কাছে সেই সম্পর্কে আমরা একটু আপনাকে শুনবো আমরা তার আগে একটু প্রফেসর আসিফ নজরুলকে একটু শুনতে চাই আপনার কাছ থেকে একটু জানতে চাই যে গুম খুন নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে এখন বলা হচ্ছে সঙ্গে তালিকা নানা ধরনের কিছু আমার প্রশ্ন শুধু মানে বিভিন্ন সময় দেখা গেছে যে আউবিলিগের নেত্রীবিন্দের উপর এমন কি চেকাসিন এর উপর অনেক রকম অনেক আক্রমণ হয়েছে যে আক্রমণ আসলে প্রাণঘাতী হচ্ছে এরকম একটা আক্রমণের কথা আসলে যেন সাইম ওসমান এরকম বললেন আপনার কাছে কি মনে হয় যে এই আক্রমণগুলির কারণ কি মানে আউবিলিগের উপর এত কার আক্রোশ যে 2001 সালে 16 জুন নেটের মধ্যে সাইম ওসমানের জনসভার মধ্যে বোমা মারতে হবে 2004 এর আইকশাকশ হবে এ এসে অফিসে কিব্রিয়া সাহেবের মারতে হবে আসানুল হাশেম মারতে হবে মানে এটা কার আক্রোশ আমরা অনেক সময় শুনেছি যে বিএনপি ক্ষমতা থাকে বিএনপি টি বলে যে এটি আসলে আওয়ামী লীগের নিজেরা নিজের পরে আপনার মতামত একটু শুনতে চাই মূল গুম খুনে যাওয়ার আগে আপনি যে সমস্ত ঘটনা বলেছেন এগুলি সবই অত্যন্ত দুঃখজনক অত্যন্ত দুঃখজনক এবং আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন উপদেষ্টারা এসবের বিপক্ষে করা বক্তব্য রেখেছে সরকারের পক্ষ থেকে বক্তব্য রেখা হয়েছে তবে খালেদ আপনাকে আমি একটু বিনয়ের সাথে একটা কথা বলি যখন আমি আপনার টকশ করতাম যখন আমি এই সরকারের আচার কথা বলতাম আমি কিন্তু নিজেরাও নিজে বলতাম যে সরকার এত নিপীড়ন চালাচ্ছে এই সরকার পতনের পর অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারে সরকারকে ওয়ার্ন করার চেষ্টা করতাম আপনার নিশ্চয়ই মনে আছে যে ফ্যাসিস আওয়ামী লীগ সরকারে যারা মন্ত্রী তারাও বলতো আমরা ক্ষমতায় না থাকলে ঘরে ঘরে ঢুকে ঢুকে আমাদের মেরে ফেলাবেন কথা বলা হতো না খালে আমরা যেই অরাজকতার করছিলাম আওয়ামী লীগের পনেরো বছরের অপর শাসনের কারণে মানুষের প্রতি অপথ্য নিবিড়ন নির্যাতনের কারণে মানুষের মুখ বন্ধ করে রাখার কারণে এটার আউটবার হিসাবে আমরা যতটুকু খারাপ অবস্থা আশঙ্কা করেছিলাম আপনাকে বিনয়ের সাথে বলি ততটা খারাপ অবস্থা হয় নাই খারাপ অনেক কিছু ঘটেছে ততটা খারাপ কিছু হয় নাই তারপরে যেগুলি খারাপ কিছু ঘটেছে সেখানে আমাদের কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে অবশ্যই আমরা ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করছি আপনাকে একটা এক্সাম্পল বলি আদালত প্রাঙ্গনে যখন হামলার ঘটনা ঘটলো তখন এটা আসলে দেখার কথা হচ্ছে ধরেন আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আমাদের এখানে অনেকে মনে করি কি যেহেতু আমি আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে আমার আমার ওইটা আমার না ভাই তারপর আমরা একসাথে কোঅর্ডিনেটেড হয়ে কাজ করি সব ব্যর্থতার ক্ষেত্রে যৌথ দায়িত্বের অংশ হিসাবে আমারও দায় দায়িত্ব আছে কিন্তু আলাদাভাবে এককভাবে এটা আমার মন্ত্রী মন্ত্রণালয় দেখার বিষয় না তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বললাম কথা বলে আমরা অনেক ইনোভেটিভ টেকনিক বের করা শুরু করলাম যে কি করব মানুষ এত ক্ষুদ্ধ আমি যখন জিজ্ঞেস করলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যে মানুষ যেভাবে মারতে আসছে আপনারা ঠেকান না কেন পুলিশ বলে পুলিশ ঠেকাতে গিয়েছিল তখন তো পুলিশের মরাল কারেজ ছিল না যারা মারতে এসছে তারা

সালমান মানে ওনাদের পরে শুনে একটা সকাল সাতটা হয়েছিল কেউ ওনা থেকে মারে নাই এরকম আমরা বিভিন্ন রকম ভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছি সব আপনাকে বলতে পারবো না প্রতিনিয়ত সেটা নিয়ে আমরা ভাবি আমরা উপদেষ্টা করছি সদস্য করছি সবাই চেষ্টা করে কিছু জিনিস আমরা করতে পারি না কারণ আপনি বিপ্লব পরবর্তী সময় মানুষের অনেক অন্য ধরনের এক্সপেকটেশন থাকে এত বছরের রাগের আউটবার্স থাকে এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটি একটি বাস্তবতা এই বাস্তবতাকে সায়েন কেভাবে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনার প্রশ্ন উত্তরটা দেওয়ার আগেই আমি আমাদের গর্ব করার কয়েকটা বিষয় বলতে চাই আজকে স্ট্রি এই দেশটা তো আমার আপনার সবার ফারুক ভাইয়ের সবার আমাদের দেশ এখানে আমাদের বাচ্চারা ভবিষ্যতে থাকবে বড় হবে দেশের সম্মান যদি বৃদ্ধি পায় আমাদের সবার সম্মান বৃদ্ধি পাবে আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আজকে আপনার কাছে আমার একটা প্রশ্ন না জাতির পৃথিবীর বিশ্বের কাছে প্রশ্ন শান্তির জন্য নোবেল পুরস্কার হয় এমন এমন আছেন যারা শান্তির সাথে জড়িতই না কিন্তু তারা নোবেল পুরস্কার পান আমি কোনো ব্যক্তির কথা বলবো না আজকে যে প্রশ্নটা আপনি করেছেন গুণ খুনের ব্যাপারে আমি খুব পরিষ্কার বলতে চাই একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো বাসে শুয়ে ছিল ড্রাইভার আর কন্ট্রাক্টর তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারে হলো ওস্তাদকে বাঁচা দিয়ে যে কন্ট্রাক্টর পুড়িয়ে ফেলো পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেয়া হলো এটা নাম রাজনীতি আর তাদের বিচার হলো না কেন যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে যারা পুলিশকে পুড়িয়ে মারলো সাংবাদিককে পুড়িয়ে মারলো জজ করে বোম মারলো এবং বিভিন্ন স্কুল সেন্টার উড়িয়ে দিল আমি সরকারের কাছে প্রশ্ন করতে চাই এই সরকার ন্যায় বিচার কেন করছে না আমি একটু মানে প্রথমত কারা আগুন দিয়েছে সেই বিষয়টি আসলে পুলিশ তার চার্জশিট বা তার যে প্রতিবেদন সেই প্রতিবেদনে দাখিল করতে পেরেছে কিনা যায় না কিন্তু অজ্ঞাত নামা যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে বা যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তারা বেশিরভাগই বিএনপির নেতা বা কর্মী এবং তাদের মধ্যে থেকে বিএনপির অনেক নেতা কর্মী আছেন যারা যাদের হাতে একটি বোমা নিয়ে তারা বোমা মারছেন সেটি ভাবনাটাও একটু মানে কষ্টকল্পনা না ভাই এর জন্য তো আর আপনি সরকারকে মানে একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যাই আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না আমি আমি আমাদের সজীব ওদের জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে বিএনপি জামাতের সরকারের একশো দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো দিন মাত্র হান্ড্রেড এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন চারটি খুনের সংখ্যা গড়ে প্রতিদিন ছয় জন থানার ওসিও নিজের যান বাজারে জিডি করেছিলেন হ্যাঁ এখন আমি এই কথাটি এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতেছি এই যে আমি বলতে চাই বলতে পারে আমাদের তো আমরা তো একটা पॉलिटिकल পার্টির गवर्नमेंट না पॉलिटिकल পার্টির गवर्नमेंट হয় কি তারা অনেকদিন একসাথে কাজ করে তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকে তাদের একটা দক্ষ কর্মী বাহিনী থাকে আমরা তো কেউ কারোর সাথে আগে কাজ করি নাই আমরা সবাই একসাথে নতুন করে আসছি আমাদের এডি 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 আমার মনে যে বক্তব্য পরিষ্কার জনাব শামিম হোসেন আমাদের প্রশ্ন ছিল যে আপনার গত 4 বা 5 বছরে এরকম কোন বিষয়ে আর মনে হয়েছে কিনা বাংলাদেশে এই গুমখুনের বিষয়ে কোনো আর প্রশ্ন তোলা যেতে পারে জনাব সাহেব ওসমান আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই জনাব সাহেব আমি আপনার সাথে একশো তো একশো পার্সেন্ট একমত আমি কোনো অবস্থাতে একজন মানুষ হিসাবে পৃথিবীর আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগাই তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যাই আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না আমরা যেটা চোখে দেখবো এবং যেটা বুঝবো সত্য আমরা সেটাকেই বিশ্বাস করবো এবং সেটাকে বিশ্বাস করা উচিত আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক বলতে চাই খুব মিং হিসাবে আমি আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত আমি গণ্য হব না এখানে একটা লিস্ট আছে আমার কাছে বিশাল আমাদের আইবি রহমান এস এম কে বিয়া মাস্টার মমতাজ ভাই গোপাল কৃষ্ণ মহুরী অধ্যাপক হুমায়ুন আজাদ অধ্যাপক ইনুস এরকম দেশ পের ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর যেমনি এবং

নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন বিষয়ক মানুষ চায় আপনার মনে হয় কিনা আমার আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ উন্নয়ন চায় এবং বাংলাদেশের মানুষই দেখেছে যে বিএমপি শেষ বাজেত ছিল 60 হাজার কোটি টাকার আর আওয়ামী লীগের এই বাজেট ছিল লাখ 6 লাখ কোটি টাকার মানুষ তার উন্নয়ন চায় ওই शमीम ওসমান কথা বলবে না ফারুক ভাই কথা বলবে দ্যাটস নট পাল মানে যেমন ইলেকশন না মানুষ মানুষ তার ভোটের অধিকারও চায় এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক আমি চাই না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো সেও পরীক্ষায় পাস করলো আর আরেকজন পড়ালেখা করলো না সেও পাস করলো এটা আমি চাই না ওকে সাহেব আপনাকে ধন্যবাদ ধন্যবাদ জানো সাহেব ওসমান আমি শুধু দর্শকদের উদ্দেশ্যে একটি কথা জানিয়ে রাখি বিবিসি বাংলা আসলে বন্ধ হয়নি বিবিসি বাংলা তার রেডিও সার্ভিস শুধু বন্ধ করেছে বাকি সার্ভিসগুলো চালু আছে আপনাদের দর্শকদের নিশ্চয়ই আমি পরবর্তী সপ্তাহের জন্য আমাকে জানিয়ে রাখছি পরবর্তী অনুষ্ঠানের জন্য অন্যদের জন্য সেই পর্যন্ত